Center point
Hi, good evening, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আমি sukanta। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি কুয়েতের মধ্যে সব থেকে দামি একটি শপিং মলের মধ্যে। চলুন আপনারা আমার সাথেই থাকবেন। আর
Avenues Mall.
এই মলটির নাম হলো the AB news মল। এটা কুয়েতের মধ্যে শুধু একটাই আছে। চলুন আপনাদের নিয়ে যাই ভিতরে।
এভিনিউসে ঢুকতে যেটা আমার চোখের সামনে পড়লো সেটা হলো একটি পারফিউমের দোকান। আরবের পারফিউমের ইতিহাস কিন্তু অনেক পুরনো। আগে মরুভূমিতে কাফেলরা চলতো, আর সে কাফেলরাই উট, মস্কো, বাখুর এই গন্ধগুলি সারা দুনিয়াতে ছড়িয়ে দেয়। আরবেরা ভাবে ভালো গন্ধ মানে শরীর না, মনেরও একটা শান্তি বটে। বন্ধুরা, পারফিউমের সে স্বপ্নের ঘর থেকে বের হতেই মনে হলো যেন নতুন এক দুনিয়া দরজা খুলে গেল। সামনে যতদূর চোখ যায় ঝকঝকে টাইলস, সাদা আলো আর মানুষের হালকা ব্যস্ততা, কিন্তু তার মাঝে একটু অদ্ভুত রোমাঞ্চকর আছে। মনে হয় আজকের কিছু নতুন দেখব, নতুন কিছু অনুভব করব। আর এদিক সেদিক তাকালে দেখবেন কারো হাতে আবার নতুন কোনো ব্যাগ, কারো চোখে উচ্ছ্বাস, আবার কেউ গোপনে কারো ছবি তুলছে। জীবন এখানে যেন ধীরে ধীরে হাসছে।
বন্ধুরা, এটা শুরুটা কিন্তু দেখে মনে হচ্ছিল এটা অনেক ছোট, কিন্তু না, এটা অনেক বড় রয়েছে। আমি বুঝতে পারছি না এটা কোথায় থেকে শুরু করবো এবং কোথায় শেষ করব। চলুন, আমার কাছে মনে হচ্ছে এটা পুরোপুরি কভার করতে পারবো না এক ভিডিওর মধ্যে। সময় হলে কোনো একটা সময় আবার এসে পুরো ভিডিওটা কভার করবো। তারপরও যতটুকু সম্ভব অতটুকু কভার করার চেষ্টা করবো আর আপনাদের দেখানোর চেষ্টা করবো।
আরো ভিতরে যেতে যেতে একটু নরম ঠান্ডা বাতাস মুখে লাগে, মনে হলো যেন কেউ আদর করে বলল, চলো সামনে আরো একটু সুন্দর কিছু আছে। চারদিকের আলো লক্ষ্য করলে দেখুন মাঝে মাঝে সাদা কালো সোনালি আলো ঝিলিক, যেন আলোগুলি নিজে সাজে নিজে দাঁড়িয়ে আছে। সিলিং থেকে নেমে আসা লাইটগুলো মনে করে চলছে, দেখে মনে হয় আকাশ থেকে ছোট ছোট তারা এখানে এসে লুকিয়ে আছে।
প্রিয় বন্ধুরা, বিশেষ করে এই মার্কেটের ভিতরে যারা রয়্যাল ফ্যামিলি রয়েছে তারাই বেশিরভাগ এখানে আসার চেষ্টা করে, আসার চেষ্টা করে না, তারাই আসে এখানে। যারা রয়্যাল ফ্যামিলি রয়েছে তারাই আসে এখানে।
মনে হয় প্রতিটা কোণে কিছু না কিছু চমক লুকিয়ে আছে, যেখানে দাঁড়ালে মনে হবে জীবন একটু থেমে গেছে, সৌন্দর্য নিঃশব্দে কথা বলছে। আর হ্যাঁ, সবাই সবার গন্তব্যের দিকে ছুটে চলেছে। চলুন আমরাও একটু দেখি।
প্রিয় বন্ধুরা, এখানে আরেকটি মার্কেটে আমি এসেছি, দেখাচ্ছি আপনাদের। এটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। দেখুন দুর্দান্ত পাওয়ার, ক্যামেরা কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করবো। এটা মানে রিমুভ করা যায় না, আচ্ছা যাক সমস্যা নেই।
এটা এটা রেট দেখুন, টু ফিফটি সিক্স জিবি, এটার এটার রেট আছে four hundred forty five forty four K D. আর পাঁচশো বারো জিবি যেটা রয়েছে এটা হলো পাঁচশো উনিশ কেডি। ওয়ান টিবি যেটা এক হাজার জিবি ফোন মেমোরি রয়েছে, ওটার দাম রয়েছে পাঁচশো উনানব্বই কেডি। আর টু টিবি মানে দুই হাজার জিবি ফোন মেমোরি যেটা রয়েছে এটা রয়েছে সাতশো উনচল্লিশ কেডি, নয়শো পিস। মানে এবার অনুমান করুন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কতটুক ব্যয়বহুল কুয়েতেও। সবাই ভাবে আসলে আইফোন কুয়েতের মধ্যে মনে হয় একটু দাম কম, আসলে না, এটি ইন্টারন্যাশনাল মার্কেটের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। এটি কি বলবো, ইন্ডিয়াতে কত টাকা দাম একটু আপনারা জানাবেন এবং বাংলাদেশে কত টাকা দাম একটু জানাবেন প্লিজ।
আরো ভেতরে ঢুকতেই মনে হলো আমি যেন কোনো এক রাজাদের দোকানে বা আধুনিক বাজারে এসে পড়েছি। চারদিকে সাজানো মোবাইল, স্মার্টফোন, হেডফোন, কিন্তু এগুলি সাধারণ জিনিস না, দেখলে বোঝা যায় এগুলি সেই সব দরকারি সামগ্রী আজকের দিনে একজন মানুষকে ডেইলি লাইফকে আরো স্মার্ট করে তোলে ও আরো স্টাইলিশ করে তোলে। আরো সামনে যেতেই হঠাৎ নিচের ফ্লোরটা নজর কাড়লো। মনে হলো যে মাটির উপর সম্ভবত সুন্দর একটা জাদুর দুনিয়া। পুরো ফ্লোর জুড়ে মাছ আর পদ্ম ফুলের দারুণ এক ডিসপ্লে। এমন ভাবে ডিজাইন করা আছে যেন মনে হয় পানির উপরে হাঁটছি। বাচ্চারা তো আনন্দে লাফাচ্ছে, খেলা করছে, ওদের হাসির শব্দ পুরো পরিবেশটাই জীবন্ত হয়ে উঠেছে।
আঠারোশো উনিশশো কেডি। আর আমার আমার ভাই আমার স্যালারি মাত্র একশো বিশ থেকে একশো তিরিশ কেডি, মানে কি আমার পুরো বছরের স্যালারি দিয়ে আমি এটা কিনতে পারবো না। আহ বাবা যায় এসব, অনেক দুঃখের বিষয় এই আর তাদের লাইফ। দেখুন এই একটা এখানে এখানে আরেকটা মেয়ের ড্রেস রয়েছে,
জ্যাকেট জ্যাকেট দাও তেরোশো, জ্যাকেটের দাম হইলো কি, ড্রেসের দাম হলো তেরোশো ষাট, জ্যাকেট হলো চোদ্দশো টাকা, আর ব্যাগের দাম হলো এগারোশো তিরিশ, ব্যাগ হচ্ছে কি তেরোশো দশ, আর হচ্ছে শুজ ছয়শো টাকা, সানগ্লাসের দাম দুইশো পঁয়ত্রিশ টাকা,
যাই হোক এখানে এই এটার দাম দেখুন, এই ব্যাগ এবং এই জ্যাকেট, সানগ্লাস এবং নিজের এটাকে কি বলে ওইটা, আর শুজ একসাথে টোটাল কত টাকা দাম
ওই সানগ্লাসের দুইশো পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে, টোটাল দেয়া নাই
আপনারা টোটাল করে নেবেন ভাই, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা টোটাল করে নেবেন। আমার এসব দেখে আমার মাথা ঘুরছে, বুঝতে পেরেছেন?
তিন হাজার টাকা, তিন হাজার
দুই তিন হাজার টাকা, দুই তিন হাজার দিনার ভাই, ভাবতে অবাক লাগে। এখানে এটা কি আছে দেখি, এখানে কিছু আছে।
আংটি আংটি ডায়মন্ড।
এখানে একটা কিছু একটা রয়েছে মনে হচ্ছে, এটা এটাতে মাল রয়েছে, এটা কোনো খোলা হয়নি। দেখুন সেম সেম রেট, দেখুন এক হাজার আটশো পঞ্চাশ কেডি। এটা এটা যত সম্ভব হতে পারে ডায়মন্ডের কোনো রিং টিং হতে পারে, বুঝতে পেরেছেন, ডায়মন্ডের রিং হতে পারে।
ডায়মন্ড ডায়মন্ড
ও দেখুন এখানে আরেকটি রয়েছে ড্রেস। অনেক অনেক দামি দামি জিনিস ভাই, এই জন্য এটাকে কুয়েতের সব থেকে বেশি এক্সপেন্সিভ জায়গা বলা হয়। দেখেন অনেক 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 দাম যে কোনো জিনিসের। এখন মার্কেট ছেড়ে আমরা এখানে একটু ঘুরতে এসেছি, মানে অরিজিনাল যে শপিং মল ওখান থেকে এখানে এসেছি। কাপড় চোপড় এখানে রয়েছে, অনেক কিছু রয়েছে, জ্যাকেট রয়েছে। চলুন একটু দেখে নিই কত টাকা দাম। দুই দুইটি জলের বোতল নিয়েছেন, ওগুলোর দাম মাত্র দুশো পঞ্চাশ পিস। এখানে এখানে মার্কেটের মধ্যে আপনি যদি এসব কিছু কিনতে চান, যেমন আপনি ঘরে যাচ্ছেন, বাড়িতে যাচ্ছেন, ওই সময় যদি আপনি চকলেটস কিনতে চান তাহলে এখানে দাম একটু কম পড়ে। এবং কাপড় চোপড়, চকলেটস এমন কিছু কিনতে গেলে অনেক দাম কম, কিন্তু অন্য কিছু কিন যদি আপনি আর অন্য কিছু কিনতে চান অন্য সাইডে গেলে অনেক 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 দাম, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়েছি। আপনারা যদি শীতের জ্যাকেট কিনতে চান, কেউ যদি শীতের জ্যাকেট কিনতে চান এবং বেশি পরিমাণে শীতের জ্যাকেট কিনতে চান দেশের বাইরে বা দেশে নিয়ে যাওয়ার জন্য, তাহলে আপনারা এভিনিউসে আসতে পারেন। এখানে অল্প মূল্যে অনেক ভালো ভালো শীতের জ্যাকেট পাওয়া যায়। আপনাদেরকে আমি এটা অনুরোধ করব। কাপড় চোপড়ের ভিতরে যে শীতের জ্যাকেট যেটা রয়েছে অতটুকু দাম নেই কুয়েতে কিন্তু, ঠিক আছে। দেখুন দুই কেজি দুই কেজি আটশো পঁচানব্বই পয়সা এই জ্যাকেটগুলো, অনেক মোটা মোটা জ্যাকেট কিন্তু, শীতের জ্যাকেট অনেক ভালো। আর এটা আমাদের ওইখানে যদি কিনতে যান আপনি কিনতে হবে হাজার থেকে পনেরোশো টাকার ভিতরে কিনতে লাগবে। দেখেন এটা দেড় দিনার রয়েছে, এক দিনার পাঁচশো পয়সা, অতটুকু দাম নেই। প্রিয় বন্ধুরা, আজকে এভিনিউসের এই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি আর এভিনিউসের ভিডিও পেতে চান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনাদের ব্যক্তিগত মতামত আপনাকে জানাবেন। আর ভালো থাকবেন, আর কিছু বলার নেই আপনাদের। Bye bye.